এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধু, তোমার ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে বন্ধু, তোমাদের পিএসসি যে তোমাদের ফুড এসআই এক্সাম দিয়েছিলে অনেকে, তারা ভিডিওটা দেখো পুরো, এবং যারা দাওনি তারা দেখতে পারো, কোনো প্রবলেম নেই, কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যারা যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছে। কারণ বন্ধু, তোমাদের এই যে এক্সাম হয়েছে, এক্সামে তোমরা জানো জালিয়াতি হয়েছে, মানে কোশ্চেন লিক হয়েছে নানানভাবে, কীভাবে হয়েছে, কেন লিক হয়েছে আমি তো জানি না, ঠিক আছে। যাই হোক, তোমাদের যে লিক হয়েছে সবারই একটা দাবি ছিল যে এক্সাম, আমার যে এক্সাম আমি বলেছিলাম তোমাদের এক্সাম না হয়ে রেজাল্ট বার হতে পারে, কেন বার হতে পারে সেটা আমি বিস্তারিত আলোচনা করে দিয়েছিলাম। বন্ধুরা, আজকে তোমাদের আবার একটা আপডেট দিচ্ছি যে তোমাদের এক্সাম হবেই, কেন হবে সেটা জানো, এবং ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। এরপর আস্তে আস্তে ভিডিওটা প্রচুর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। মতামত তোমরা কমেন্টে মতামত তোমাদের জানাবে যে তোমাদের এক্সাম হল কি, ঠিক আছে। বন্ধু, তোমাদের এই যে এক্সাম, ঠিক আছে, আবার হবে, কারণ বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের ওবিসি কেস নিয়ে গোটা রাজ্যে ভ্যাকান্সি নতুন বার হচ্ছে না, এক্সাম হচ্ছে না। বন্ধুরা, তোমাদের এই যে ওবিসি দেখতে পাচ্ছ পেছিয়ে গেল এখনও তিন মাস। আমার মতে এই সমস্ত তোমাদের এবছর মিড মানে দু হাজার ছাব্বিশ ছাড়া এবং দু হাজার ছাব্বিশে তোমাদের পুরো পরীক্ষাটা বাতিল করবে, ঠিক আছে, যে তখন তোমাদের এক্সাম হবে। এখন রেজাল্ট বার হবে না এক্সাম বার হবে একটাই, তোমাদের যতদিন ওবিসি কেস যতদিন না মিটছে ততদিন বলে যাচ্ছেন, তাও তোমাদের এক্সাম হওয়ার চান্স বেশি। তোমাদের এক্সাম দেখবে রেজাল্ট বার হওয়ার পরও হতে পারে, ঠিক আছে। তাই তোমরা ধ্যান দিয়ে পড়াশোনা করতে থাকো এবং তোমাদের আরও ডিটেলসে জানতে চাইলে কমেন্ট সেকশানে কমেন্ট করো এবং তোমাদের মতামত তো কেমন কি হয় সেটা আমাকে জানাবে। আজই পর্যন্ত আঠেরো তারিখে আমরা তো পেয়ে গেলাম তথ্য যে তিন মাস ছাড়া তোমাদের এখনও কোনো আপডেট আসবে না ওবিসির। এই ওবিসি যতদিন না মিটবে তোমাদের কোনো কিছু বলা যাচ্ছে না, তোমাদের এক্সাম হবে না, তোমাদের রেজাল্ট প্রথম বার হবে। তোমাদের রেজাল্ট বার হলেও আমি এটা বলে যাচ্ছি তোমাদের এক্সাম হবেই যত যাই হোক, ঠিক আছে। রেজাল্ট তো বার হবেই, তারা রেজাল্ট কবে বার হবে তা তোমাদের পুরো আপডেট দিয়েছিলাম এ মাসে, এ মাসে বার হচ্ছে না, তোমাদের এখন গোটা তিন চার মাস নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তারপর কোনো আপডেট যখন আসবে তখন জানিয়ে দেবো। তাই বন্ধু সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করো, ঠিক আছে। উল্টো পাল্টা লিঙ্কে ক্লিক করে তোমাদের যে পাসওয়ার্ড এবং সময় নষ্ট করো না, ঠিক আছে। চলো বন্ধু, আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখছি। জয় হিন্দ, জয় ভারত।